দু হাজার পঁচিশের আইপিএল এর রিলিজ এবং রিটার্ন লিস্টের দীর্ঘক্ষণ কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছে। তার মধ্যে কিছু কিছু দল রয়েছে তারা কিন্তু ট্রেড নিয়ে কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। তার মধ্যে রয়েছে Kolkata Knight Riders, Delhi Capitals, Mumbai Indians, এইসব দল কিন্তু তারা কিন্তু ট্রেড নিয়ে কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে এবং কোন কোন প্লেয়ারকে ট্রেডের জন্য আবেদন করেছে, ট্রেড নিয়ে পুরোপুরি কনফার্ম হয়েছে, এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওটা না টেনে তোমরা অবশ্যই সম্পূর্ণ দেখুন। এই রকম ক্রিকেট লেভেলে ভিডিও পেতে হলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনকে অবশ্যই অন করে দিয়ে আমাদের সাথে থাকুন। চলুন ভিডিওটা শুরু করি। তো এখন কথা হচ্ছে প্রথম যে ট্রেডটা বেরিয়ে এসে কনফার্ম ট্রেড, সেটা হচ্ছে গিয়ে মোহাম্মদ শামি। মোহাম্মদ শামি কিন্তু দু হাজার পঁচিশে হায়দ্রাবাদের খেলা করেছে এবং তার পুরো পারফরমেন্সটা কিন্তু দু হাজার পঁচিশের সিজনটা কিন্তু ভালো একটা কাটেনি। তো সেই দিকে চিন্তা ভাবনা করে কিন্তু হায়দ্রাবাদ দু হাজার পঁচিশে আইপিএল এর মিনি অকশনে কিন্তু মোহাম্মদ শামিকে কিন্তু ছেড়ে দিচ্ছে মিনি অকশনের জন্য এবং সেই দিকে লক্ষ্য করে কিন্তু দুইটি দল কিন্তু ট্রেড করতে পারে। তার মধ্যে প্রথম রয়েছে দিল্লি ক্যাপিটালস এবং রয়েছে লখনৌ সুপার জায়ান্টস। এই দুইটি দল কিন্তু মোহাম্মদ শামিকে কিন্তু ট্রেড করতে পারে দু হাজার পঁচিশের মিনি অকশনের আগে। যদি এই দুইটি দলের মধ্যে যে কোনো একটি দল বেশি অঙ্কের টাকা দেয় মোহাম্মদ শামিকে, তাহলে কিন্তু মোহাম্মদ শামি সেই দলে কিন্তু ট্রেড হয়ে চলে যাবে, যেটুকু আবার শোনা যাচ্ছে হায়দ্রাবাদের তরফ থেকে। এবং দ্বিতীয় যে আপডেটটা বেরিয়ে এসেছে ট্রেড নিয়ে, সেটা হচ্ছে গিয়ে লখনৌ সুপার জায়ান্টস এবং মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্স রয়েছে arjun tendulkar এবং লখনৌ সুপার জায়ান্টসে রয়েছে শার্দুল ঠাকুর। এই দুইটি প্লেয়ার কিন্তু দুইটি দলে যাচ্ছে, এ যাচ্ছে ওর দলে এবং এ যাচ্ছে এর দলে। তো এখন কথা হচ্ছে কি মুম্বাই ইন্ডিয়ান্সে কিন্তু arjun tendulkar কিন্তু ভালো একটা প্লেয়ার এবং দু হাজার পঁচিশে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে কিন্তু একটু ম্যাচ খেলতে পারেনি, তাকে কিন্তু পুরোপুরি বসিয়ে রেখেছিল। সেই দিকে চিন্তা ভাবনা করে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স থেকে arjun tendulkar কিন্তু ট্রেড হতে চলেছে। কার সাথে হবে সেটা হচ্ছে গিয়ে লখনৌ সুপার জায়ান্টসের শার্দুল ঠাকুরের সাথে। শার্দুল ঠাকুর যাবে মুম্বাই ইন্ডিয়ান্সের ট্রেড হয়ে এবং মুম্বাই ইন্ডিয়ান্স থেকে arjun tendulkar কিন্তু আসবে লখনৌ সুপার জায়ান্টসের ট্রেড হয়ে। তো এটা কিন্তু একটা কনফার্ম খবর বেরিয়ে এসেছে পুরোপুরি ট্রেড নিয়ে এবং দেখা যাক শেষ পর্যন্ত কি দু হাজার ছাব্বিশে এই দুইটি প্লেয়ার কিন্তু দুটি দলে জায়গা করতে পারবে, অবশ্যই আমরা দেখবো, সেই দিকে লক্ষ্য অবশ্যই থাকছে। তো এখন কথা হচ্ছে আমার প্রশ্ন এখানে যে এই দুইটি প্লেয়ার কি দু হাজার ছাব্বিশে মুম্বাই ইন্ডিয়ান্সের দলে কি জায়গা পাবে বা লখনৌ সুপার জায়ান্টসে arjun tendulkar কি জায়গা পেতে পারে, অবশ্যই তোমরা কমেন্টে জানাও। তাছাড়া তিন নম্বর যে আপডেটটা বেরিয়ে এসেছে ট্রেড নিয়ে, সেটা হচ্ছে কি মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু এর আগে ট্রেড করেছে শার্দুল ঠাকুরকে, এখন ট্রেড করছে কিন্তু এই মুহূর্তে যেটুকু খবর বেরিয়ে এসেছে দুইটি প্লেয়ারকে কিন্তু ট্রেড করতে চলেছে দু হাজার পঁচিশের মিনি অকশনের আগে। দু হাজার পঁচিশে আমরা দেখেছি কলকাতা নাইট রাইডার্সে মায়াঙ্ক মার্কান্ডেকে। মায়াঙ্ক মার্কান্ডে কিন্তু অলরাউন্ডার একটা প্লেয়ার, ব্যাটে বলে সব দিকে কিন্তু সে কামাল ধামাল করতে পারে এবং দু হাজার পঁচিশে কিছু কিছু ম্যাচ হয়তো খেলেছিল কলকাতা নাইট রাইডার্সে এবং যেটুকু শোনা যাচ্ছে যে কলকাতা নাইট রাইডার্সের তরফ থেকে যে মায়াঙ্ক মার্কান্ডে কিন্তু ট্রেড হতে পারে দু হাজার পঁচিশের মিনি অকশনের আগে এবং সে ট্রেডটা করবে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু মোটা অঙ্কের টাকা দিয়ে কিন্তু মায়াঙ্ক মার্কান্ডেকে কিন্তু ট্রেড করতে চলেছে দু হাজার পঁচিশের মিনি অকশনের আগে। এবং দ্বিতীয় যে প্লেয়ারটা সেটা হচ্ছে কি রাহুল চাহার। রাহুল চাহার কিন্তু দু হাজার পঁচিশে হায়দ্রাবাদের হয়ে খেলা করেছিল এবং তার সিজনটা কিন্তু মোটামুটি কেটেছিল, হয়তো তার উইকেট নিতে পারেনি, কিন্তু সে ভালো একটা প্লেয়ার এবং অন্য দলে গেলে কিন্তু সে ভালো একটা কিছু করতে পারবে আমার মনে হচ্ছে। তো এখন কথা হচ্ছে কি দু হাজার পঁচিশের মিনি অকশনের আগে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স রাহুল চাহার কিন্তু মোটা অঙ্কের টাকা দিয়ে কিন্তু ট্রেড করতে চলেছে এবং কনফার্ম এটা ট্রেড হবেই হবে, এইরকম একটা কিন্তু খবর বেরিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের তরফ থেকে। তো দেখা যাক কতদূর পর্যন্ত জলটা গড়ায় দুইটি প্লেয়ারের ট্রেড নিয়ে। তো এখন কথা হচ্ছে কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে আমরা আপডেট দেবো। অনেকক্ষণ ধরে আমার দর্শকরা অপেক্ষা করছে যে কখন কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে বলবো। তো এখন কথা হচ্ছে কলকাতা নাইট রাইডার্সে দুইটি ভাই ব্রেকিং নিউজ আছে, টাটকা টাটকা নিউজ আছে। এই চ্যানেলে কিন্তু তোমরা সমস্ত রকমের ক্রিকেট টাটকা নিউজ তোমরা পেয়ে যাবে, কোনো ফেক খবর তোমরা পাবে না। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনকে অবশ্যই অন করে দিন। তো এখন কথা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স দু হাজার ছাব্বিশে কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে ব্যবহার করতে চলেছে কিন্তু শেন ওয়াটসন। শেন ওয়াটসন কিন্তু ভালো একটা প্লেয়ার। এই মুহূর্তে কিন্তু সে হয়তো আমাদের আইপিএলে খেলে না, কিন্তু সে অনেক দিন ধরে কিন্তু আইপিএলে খেলা করেছে চেন্নাই সুপার কিংয়ের হয়ে এবং এখন যেটুকু খবর শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশে কলকাতা তরফ থেকে যে অ্যাসিস্ট্যান্ট কোচ কিন্তু শেন ওয়াটসন হতে চলেছে দু হাজার ছাব্বিশে কলকাতা নাইট রাইডার্সের হয়ে। এবং দ্বিতীয় যে ব্রেকিং নিউজটা বেরিয়ে এসে কলকাতা তরফ থেকে সেটা হচ্ছে গিয়ে বোলিং কোচ। দু হাজার কুড়ি সালে আমরা দেখেছিলাম দু হাজার একুশ বাইশ টিম সাউদি নামে একটা প্লেয়ার ছিল কলকাতা নাইট রাইডার্সে খেলা করেছে। সেই কলকাতা নাইট রাইডার্সের টিম সাউদি কিন্তু বাউন্সার থেকে শুরু করে কিন্তু নতুন বল সুইং সব ধরনের কিন্তু বল সে করতে পারতো এবং তার সামনে যেই রকম ব্যাটিং হতো না কেন তাই কিন্তু অবশ্যই কুপোকাত করতো টিম সাউদি। এবং সেই টিম সাউদিকে কিন্তু দু হাজার ছাব্বিশে কলকাতা নাইট রাইডার্স কিন্তু বোলিং কোচ করতে চলেছে। ভাই এই দুইটি ব্রেকিং নিউজ শুনে কিন্তু জান ভাই কি বলবো পুরো শান্তি হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে কি এই দুইটি কিন্তু অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে এক নম্বর কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ এবং দু নম্বর কিন্তু বোলিং কোচ, এই দুইটি কিন্তু প্লেয়ার কিন্তু একসময় আইপিএলে খেলা করতো এবং এই দুইটি প্লেয়ার কিন্তু আমাদের কলকাতা নাইট রাইডার্স দু হাজার ছাব্বিশে কিন্তু কলকাতা জার্সি আমরা দেখতে পাবো। এবং খুবই একটা ভালো একটা খবর শুনলাম, তো তোমাদেরকে দেওয়ার জন্য কিন্তু অবশ্যই আমি অপেক্ষা করছিলাম, হয়তো নিউজটা দেরিতে এসে কিন্তু পুরোপুরি টাটকা ফ্রেশ খবর নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো এখন কথা হচ্ছে দেখা যাক কলকাতা নাইট রাইডার্স থেকে শুরু করে মুম্বাই ইন্ডিয়ান্স এবং হায়দ্রাবাদ, তাছাড়া দিল্লি ক্যাপিটালস, লখনৌ সুপার জায়ান্টস, এই সমস্ত প্লেয়ার কিন্তু তারা কিন্তু ট্রেড করতে চলেছে। এবং এই ভিডিওতে আমরা যে কয়টি নিউজ নিয়ে আলোচনা করেছি পুরোপুরি টাটকা, মানে পুরো সলিড নিউজ। এবং তোমরা অবশ্যই মনে মনে করছো যে ভাবছো যে যে কটা নিউজ বলেছে সে কটা তো ফেক হতে পারে, ভাই না, কোনো ফেক খবর নয়, এখানে এখানে পুরো টাটকা নিউজ তোমরা পেয়ে যাবে। তো এখন কথা হচ্ছে ভিডিওটা পুরোপুরি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইরকম ক্রিকেট লেভেলে ভিডিও পেতে হলে অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনকে অবশ্যই অন করে দিন, যাতে এইরকম ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। তো অবশ্যই তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।